খুব ভালোভাবে মনে রাখবেন যে ইংরেজি নববর্ষ পালন করা বা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ হারাম করা হয়েছে ও বিদাত বলা হয়েছে। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছর নবুয়াতের জীবনের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন থার্টি ফার্স্ট নাইট বা ইংরেজি নববর্ষ উদযাপন করেননি। সম্মানিত বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতাবিন্দু, আজ আমার আলোচনার টপিক হচ্ছে যে ইংরেজি নববর্ষ পালন করা বা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা ইসলামের দৃষ্টিতে কি বলা হয়েছে, এটা করা যাবে কি যাবে না, সেই বিষয়ে কয়েকটি জিনিস আপনাদেরকে আমি একটু আলোকপাত করতে আসলাম। যেমন যে ইংরেজি নববর্ষ পালন করা বা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা সম্পূর্ণ ইসলামের দৃষ্টিতে বিদাত ও হারাম বলা হয়েছে। ইসলামের মধ্যে এর কোনো অবকাশ নাই। তার মধ্যে এক নম্বর মৌলিক বিষয় হচ্ছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছর জীবনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন থার্টি ফার্স্ট নাইট বা নববর্ষ উদযাপন করেননি। বিশেষ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছর নবুয়াতের জীবনের মধ্যে অনেক তো নববর্ষ এসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো দিনের জন্য থার্টি ফার্স্ট নাইট বা ইংরেজি নববর্ষ উদযাপন করেননি। কেননা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেননি সেটা আমরা কিভাবে করতে পারি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নববর্ষ পালন করেননি, আমরা তার উম্মাত হয়ে আমরা কিভাবে সেই গুনার কাজ, বিদাত কাজ, হারাম কাজের মধ্যে লিপ্ত হতে পারি? এটা হচ্ছে এক নম্বর মৌলিক বিষয় যে থার্টি ফার্স্ট নাইট করা হারাম ও বিদাত। দু নম্বর মৌলিক বিষয় হচ্ছে যে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা বা ইংরেজি নববর্ষ পালন করা, এটা হচ্ছে ইংরেজদের একটি রীতিনীতি। পথভ্রষ্ট যে ইংরেজরা ছিল তাদের একটি রীতিনীতি, কৃষ্টি কালচার, এটা তারা পালন করত। কিন্তু আমরা মুসলমান তাদের সেই কৃষ্টি কালচার আমরা কিভাবে পালন করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে যে যাদের রীতিনীতি অনুসরণ করবে, অনুকরণ করবে, কাল কিয়ামতের ময়দানে তাদেরকে তাদের কাতারের মধ্যে খাড়া করা হবে। আজ ভাবি যদি বা আমরা সেই ইংরেজদের কৃষ্টি কালচার আমরা যদি অনুসরণ করি, কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাতারে আমাদেরকে খাড়া করে দেবে। এটা হচ্ছে যে থার্টি ফার্স্ট নাইট পালন করা যাবে না বা ইংরেজি নববর্ষ পালন করা হারাম। তার দুই নম্বর মৌলিক বিষয় হচ্ছে যে এটা হচ্ছে ইংরেজদের কৃষ্টি কালচার। সম্মানিত বন্ধুগণ, যে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা যাবে না, ইংরেজি নববর্ষ পালন করা হারাম। এর তিন নম্বর মৌলিক বিষয় হচ্ছে যে অনেক মানুষ আমরা আছি যে আমরা এটাই ভাবি যে বছরের শুরুতে ভালো থাকা, ভালো খাওয়া, আনন্দ উদযাপন করা, এটা হচ্ছে ভালো জিনিস, যে সারা বছর আমরা ভালো থাকবো, ভালো খাবো। এই একটি উদাহরণ, এই একটি মনের মধ্যে কুধারণা, ভ্রান্ত ধারণা, মনে রাখবেন এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। এই এই ধারণার মধ্যে বিজ্ঞানও কোনো সম্মতি দেয় না যে একদিন ভালো খেলে সারা বছর ভালো খাবে, একদিন ভালো থাকলে সারা বছর ভালো থাকবে, এর কোনো ভিত্তি নাই এই কথার, তাই এটাও মানা যাবে না। থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা, ইংরেজি নববর্ষ পালন করার চতুর্থ নম্বর মৌলিক বিষয় হচ্ছে যেটা করা যাবে না, এর চতুর্থ নম্বর মৌলিক বিষয় হচ্ছে যে ইংরেজি নববর্ষ পালন করতে গিয়ে, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে গিয়ে যে সমস্ত কাজ করা হয়, যে সমস্ত আনন্দ ফুর্তি করা হয়, তার মধ্যে শুধু থাকে গুনার কাজ, তার মধ্যে শুধু থাকে গুনার কাজ, গান বাজনা, মদ, জুয়া ইত্যাদি ইত্যাদি। আমরা তো দেখেই থাকি যে আমাদের আশেপাশে এই সমস্ত ঘটনা ঘটছে। আর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গুনার কাছ থেকে তোমরা দূরে থাকো। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, কুল ইন্নামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। হে নবী আপনি বলে দিন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি বলুন যে আমার রব তো সমস্ত কাজকে গোপনে প্রকাশ্যে ও গোপনে সম্পূর্ণ গোনাহকে, সমস্ত ধরনের গোনাহকে হারাম করেছে। কুল ইন্নামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। তাই এই সমস্ত গুনার কাজ থেকে আমাদের কি কি থাকতে হবে? বিরত থাকতে হবে। থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে গিয়ে আমরা গান বাজনার মধ্যে পড়ে, নেশা ভাবের মধ্যে পড়ে আমরা গুনাহ করছে, গুনাহ করে ফেলেছি, সেই জন্য এটা পালন করা আমাদের জন্য হারাম বলা হয়েছে। সম্মানিত বন্ধুগণ, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা বা ইংরেজি নববর্ষ পালন করার পঞ্চম নম্বর বিষয় হচ্ছে যে ইংরেজি নববর্ষ পালন করতে গিয়ে যে আনন্দ ফুর্তি, উপভোগ, ভোগ আর মহাভোগ, এটা আমাদের কাছে থেকে থাকে। কারণ ইসলাম শরিয়াতের মধ্যে যে আনন্দর মধ্যেও কিন্তু তা ত্যাগের ব্যবস্থা করা থাকে, আনন্দের মধ্যে ত্যাগের ব্যবস্থা করা থাকে। আর ইংরেজি নববর্ষ পালন করতে গিয়ে, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে গিয়ে এর মধ্যে কোনো ত্যাগ থাকে না, আনন্দ আর আনন্দ, ভোগ আর উপভোগ থাকে, এর মধ্যে কোনো ত্যাগ থাকে না। যেমন শরিয়াত ইসলামের মধ্যে যেমন ঈদ উল ফিতরের দিনে, যেমন ঈদ উল ফিতর উদযাপন করার জন্য, ঈদ উদযাপন করার জন্য যেমন ফিতরার ব্যবস্থা করা হয়েছে, গরিব মিসকিনদেরকে তাদেরকে সাহায্য করা, ফিতরার ব্যবস্থা করা হয়েছে, ত্যাগের ব্যবস্থা করা হয়েছে। যেমন ঈদ উল আজহা, বকরা ঈদ উদযাপন করার জন্য একটি ত্যাগের ব্যবস্থা করা হয়েছে, যেমন কুরবানির মাংস গরিব মিসকিন দুস্থ মানুষদেরকে দিয়ে এটা ত্যাগের ব্যবস্থা করা হয়েছে। এর মধ্যে কোনো ত্যাগ নাই যে আমরা ইংরেজি নববর্ষ পালন করছি, আমরা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করছি, এর মধ্যে কোনো ত্যাগ নাই। সেই জন্য এটা ইসলামে এর কোনো অবকাশ নাই। ইসলাম ধর্ম এটাকে কোনো দিকেই দেখে না। ইসলামে এর মধ্যে কোনো জায়গা নাই, ইসলামের মধ্যে এর কোনো জায়গা নাই যে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে হবে, ইংরেজি নববর্ষ উদযাপন করতে হবে। এটা সম্পূর্ণ বিদাত ও হারাম কাজ। সম্মানিত বন্ধুগণ, যে ইংরেজি নববর্ষ পালন করা বা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা ছয় নম্বর মৌলিক বিষয় হচ্ছে যে ইংরেজি নববর্ষ পালন করছি আমরা কিসের জন্য? যে একটি বছর আমরা পার করে ফেলেছি, সেই আনন্দই আমরা কি করছি, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করছি, ইংরেজি নববর্ষ আমরা পালন করছি। আমরা কিভাবে করতে পারি ইংরেজি নববর্ষ পালন? কেননা আমাদের তো একটি বছর জীবন থেকে চলে গেল, কিভাবে আমরা করতে পারি? কেননা একজন ব্যবসায়ী তার ব্যবসার মূলধন যদি বা কমে যায় তাহলে সে কোনো দিন আনন্দ করতে পারে না। আর আমাদের জীবনের মধ্যে আমাদের প্রতিটা সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছর, এটা আমাদের মূলধন। আর আমাদের এই জীবন থেকে আমাদের মূলধন কমে যাচ্ছে, আমরা কিভাবে আনন্দ ফুর্তি করতে পারি? একজন হতভাগা ছাড়া কেউ আর এরকম আনন্দ ফুর্তি করতে পারে না। কেন আমাদের জীবনের একটি মূলধন চলে যাচ্ছে। আমাদেরকে আত্মসমীক্ষা করা যে আমাদের জীবন থেকে একটি বছর চলে গেল, এই বছরে আমি কতটা ইবাদত করলাম, কতটা ভালো কাজ করলাম, সেই বিষয়ে আমাদের ভাববার কথা। সেই বিষয়ে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করার দরকার যে আল্লাহ তাআলা যে বছরে কেটে গেছে সেই বছর আমরা বেশি কিছু ইবাদত করতে পারিনি, সামনে যে বছর আসছে সেই বছর যেন আমরা সুন্দর ইবাদত করতে পারি, এই আল্লাহর কাছে দোয়া করা। সম্মানিত বন্ধুগণ, এ থেকে আমরা কি বুঝতে পারলাম যে ইসলাম ধর্মে থার্টি ফার্স্ট নাইট পালন করা বা ইংরেজি নববর্ষ উদযাপন করার কোনো অবকাশ নাই, কোনো ভিত্তি নাই, ভিত্তিহীন কথা, সম্পূর্ণ হারাম ও বিদাত বলা হয়েছে। সম্মানিত বন্ধুগণ, এই ছিল আজকের টপিক। সম্মানিত বন্ধুগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত কৃষ্টি কালচার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে তার জীবন আদর্শ মেনে চলার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দুআনা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।